নমস্কার বন্ধুরা, RSGIO থেকে যে ইনকাম করা যায় এবং কত টাকা করা যায় এবং এটা সত্যি কি না সেটা আমি আমার নিজস্ব RSGIO থেকে আপনাদের দেখাচ্ছি। মাত্র 124 টাকার বিনিময়ে একটা অ্যান্ড্রয়েড ফোনের সাহায্যেই বাড়িতে বসে প্রতিদিন 12 থেকে 15 মিনিট কাজ করে যে ইনকামটা করা যায় সেটা দেখাচ্ছি। দেখুন, এটা আমার ওয়ালেট। এখানে দেখুন প্রথমে আছে লাইফ টাইম 3709.22 আর কারেন্ট 2098.11, অর্থাৎ আজ অবধি আমার 3709 টাকা 22 পয়সা শপিং মানিতে ইনকাম হয়েছে। তার মধ্যে আমি খরচা করেছি আর এখন আছে 2098 টাকা 11 পয়সা। আর নিচে দেখুন ক্যাশ মানি লেখা আছে, ওই ক্যাশ মানিতে আমার টোটাল ইনকাম হয়েছে 2118 টাকা হয়েছে, আর কারেন্ট এখন 377 টাকা আছে, কিন্তু টোটাল হয়েছে আমার 2118 টাকা। ঠিক আছে, 3709 টাকা ওখানে হয়েছে। আজ পর্যন্ত ক্যাশ মানিতে আমি 2118 টাকা ইনকাম করেছি, তার মধ্যে এখন 377 টাকা আছে, বাকিটা আমি রিচার্জ করেছি এবং ব্যাংক ট্রান্সফার করেছি। তো রিচার্জ যে করেছি তার প্রমাণটা দেখাই। দেখুন, recharge and utility bill payment, এই দেখুন এখানে এইগুলো আমি রিচার্জ করেছি। দেখুন কোনো সাকসেস সাকসেস সাকসেস, এতগুলো রিচার্জ আমি এখান থেকে করেছি। আর একটা মানি ট্রান্সফার করেছি 1000 টাকা। তো টোটাল আমার 2118 টাকা থেকে রিচার্জ এবং মানি ট্রান্সফার বাদ দিয়ে এখন বর্তমানে 377 টাকা 31 পয়সা আছে। ঠিক আছে, তো এমন কিছুই না, এটার জন্য আমি নিজের কাজটা করার সাথে সাথে দু একজন বন্ধু বান্ধব এদেরকে বলে কাজটা করিয়েছি এবং তারা প্রত্যেকেই টাকা পেয়েওছে, এমন কিছু নয় যে। দেখুন আমার ওয়ালেটটা দেখাচ্ছি, এটা হচ্ছে আমার ওয়ালেট। দেখুন আজ পর্যন্ত আমার ইনকাম হয়েছে লাইফ টাইম ব্যালেন্স মানি 1502 টাকা, এই যে লাইফ টাইম ক্যাশ মানি 2118 টাকা। তারপর এখন দেখুন 377 টাকা আছে, এখানে 3007, এটা আমার ওয়ালেট টোটাল। ঠিক আছে, এমনকি জিনিস কিনেছে আমার নিচে যে জয়েন করেছে তার জন্য আমি 11 টাকা কমিশন পেয়েছি, কেউ রিচার্জ করেছে তার জন্য আমি 50 পয়সা পেয়েছি। ঠিক আছে, মানে আপনার নিচের যদি কেউ রিচার্জ করে এখান থেকে, তাহলে আপনি তার বাবদ একটা কমিশন পাবেন। কেউ যদি জিনিস কেনে তার বাবদও কমিশন পাবে, আবার নিচেরটা তো আছেই। তো এখানে যে ইনকামের জায়গাটা আছে এবং এটা যে সত্যি পাওয়া যায় সেটা আমি প্রমাণটা দেখালাম, একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে দেখালাম। তো যারা ভয় করছেন 124 টাকা মারতে, যে 124 টাকা আমার চলে যাবে, লোকসান হয়ে যাবে, টাকা পাবো না, তাদেরকে বলি এটা প্রথম 224 টাকাতেই উইথড্র হয় টাকাটা। অর্থাৎ 224 টাকা ক্যাশ মানিতে হলেই টাকাটা অটোমেটিক আপনার রিচার্জের ওয়ালেটে চলে আসবে এবং সেই দিন তখনই সঙ্গে সঙ্গে আপনি রিচার্জ করে টাকাটা তুলে নিতে পারেন। এমন নয় যে এর জন্য আপনাকে এক বছর অপেক্ষা করতে হবে। 224 টাকা হতে <clears throat> hardly আপনার 40 দিন টাইম লাগবে যদি সিঙ্গেল একা করেন কাজটা। আর যদি জয়েন করান তাহলে আরও কম দিনের মধ্যে 224 টাকা হয়ে যাবে, মানে আপনার 124 টাকাটা উঠে চলে আসছে। তারপরে যেটা পাবেন সেটা পুরোটাই লাভ। তারপর যদি নাও পান তাহলে আপনার লসের কিছু নেই। তাই আমি প্রত্যেককে বলবো যে যেটা কাজ করছেন করুন, তার সঙ্গে এই RSGOটাও করুন, কারণ এখান থেকে একটা ইনকাম পাওয়া যায় ভালোই। আস্তে আস্তে যখন আপনার টিম বড় হবে তখন আপনার ইনকামের পরিধিটা অনেক বেড়ে যাবে। দেখবেন হয়তো অন্য কোনো কাজে প্রয়োজন হবে না। ভালো লাগলে ব্যাপারটা বুঝুন, বুঝে কাজটা করুন। আর যদি ভালো না লাগে তাহলে জাস্ট ভিডিওটা দেখবেন। ধন্যবাদ।